এদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকান ইদানিং কিছু ভিডিও দেখেছি শিক্ষা প্রতিষ্ঠানের মেয়েরা গান গাছি বলার মতো না ট্যারিং এইভাবে শোয়া লাগবে এইভাবে গান গাওয়া লাগবে এইভাবে ব্যাঙ্গের মতো লাফানো দেওয়া লাগবে এক কথা বলেন বড় মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল যাদের আছে তারা কিন্তু ভালো করে জানেন ব্যাং যে কায়দায় লাফাচ্ছে ওরা ওই কায়দায় লাফাচ্ছে এইভাবে হামাগুড়ি দিয়ে কুকুর যেমনে যায় এইভাবে যাওয়া লাগবে এটা কি ব্যায়াম হলো নাকি এটা কোন শারীরিক শিক্ষা সাবজেক্টের যে একটা অধ্যায় আছে এটা হলো নাকি এমন এমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকাবেন আর শিক্ষা অঙ্গনের দিকে তাকাবেন ফেরাউন যে কায়দায় কর্মসূচি গ্রহণ করেছিল ইসলাম শিক্ষা সাবজেক্টগুলোর মধ্যেও হিন্দুদের মন্দির মূর্তি ভাস্কর্য তুলে দিয়েছিল আপনি ফেরাউনের সাইতে আর কম করছেন না মনে হচ্ছে নব্য ফেরাউন দুনিয়ায় তৈরি হয়েছে কর্মসূচিগুলো দেখলে মিলে যায় আর ওর বুদ্ধি দেওয়ার মতো কিছু হামান তাক আছে

টাকা দিতে হবে কেন সরকার আপনাকে কে জায়গায় রাখেনি ইসের টাকা দিতে হবে এই জায়গা দুর্নীতির একটা লিমিট আছে বিশৃঙ্খলা তৈরি করার একটা লিমিট আছে জালেমরা ক্ষমতা পেলে দুই নাম্বার তারা বিশৃঙ্খলা করবে তিন নম্বরে এ পৃথিবীর ময়দান থেকে তারা আল্লাহর আইন তুলে তুলে দেবে আল্লাহর আইন ছিল কি মেলান 100 এ 100 মেলে ইননামাল খামরু ওয়াল মায়সির এখানে কোন আলেম আপনিও বলতে পারবেন না মদ খাওয়া যায় যাচ্ছে এক কথা বলেন না কেন বলতে পারবেন আল্লাহ আইন ছিল কি মদ খাওয়া শয়তানের কাজ হারাম কাজ এদেশে একুশ বছর যদি হয়ে যায় কোন যুবকের ও লাইসেন্স করে মদ খেতে পারবে মাকে এসে খালা আম্মা বল এটাই ওরা চায় এদেশে আজ মদের আইন হয়ে গিয়েছে আল্লাহ রাইন উঠে দিলে হারাম মদ আর আপনি আইন তৈরি করে দিলেন কি মদ খাওয়া যায় মদের বার তৈরি হয়ে যাচ্ছে এই দেশে এদেশে আপনি মিলিয়ে দেখেন তো মিলে যায় না মিলে যায় না মিলে যায় না জালে জালে ফাঁসে কোনো সন্দেহ নেই সন্দেহ এরপর পরে চার নাম্বারে তাদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে দেখবেন ওরা সব জায়গায় দুর্নীতি করবে সব জায়গায় দুর্নীতি এভাবে করবে ছাত্র ভাই এই জায়গার মধ্যে যারা আছে ছাত্র ভাইদের মধ্যে যারা আসতে পারেন নাই আমি একটা আয়াত বলে যাই আমি একটা আয়াত বলে যাই চাকরির জন্যে টাকা পয়সা দেয়া লাগবে না চাকরির জন্যে কাউকে টাকা পয়সার জন্য হাত পা ধরে চাকরি নেওয়া লাগবে না কারো পিছে ঘুর ঘুর করা লাগবে না আয়াতের দিকে আসেন কোরআনের দিকে স্যালেন্ডার করেন কোরআন আপনাকে এমন রিজিকের ব্যবস্থা করে দেবে যা আপনি কল্পনা করতে পারবেন না করান বলছেন লাফা তাহনা আলাইহিম বারকাতিম মিনাস সামাই ওয়ালা ঈমান আমাকে ভয় করো ওই অনুযায়ী জীবনটা সেট করো আমি আল্লাহ পাক তোমাদেরকে বলতেছি আসমান দেখো জমিন দেখো যত বরকতের দরজা আছে সব উন্মুক্ত করে দেব এখানে কুরো শব্দ আছে কুরো তিনটা অর্থ আছে গ্রাম জনপদ শহর যে কোনো একটা আপনি ব্যাখ্যা করতে পারবেন যদি বলেন গ্রাম বলে আমি করব অসুবিধা নেই জনপদ বলে করব অসুবিধা নেই শহর বলে করব অসুবিধা নেই আপনি করতে পারবেন যেই জনপদে যেই শহরে যেই গ্রামের মানুষগুলো ইমান আনবে ওই অনুযায়ী আল্লাহ তাআলার প্রতি ভয় ভীতি তৈরি করবে নিষিদ্ধ যে কাজগুলো আছে এইগুলোর থেকে ফিরে আসবে ভালোর পথে যখন জীবন জিন্দগিটা চালানো শুরু করে দেবে এই দুনিয়ার ময়দানে মালিক বলছেন বান্দা জানো তোমার জন্য আমি আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে সব উন্মুক্ত করে দেব যারা দুর্নীতি করে মানুষেরকে চাকরি দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকার যারা হাতিয়ে নেয় যোগ্য স্টুডেন্টদের যারা চাকরি দেয় না এই টাকার কারণে এই রকম দুর্নীতি চিচারি বাটপারি এই দুনিয়ার যারা জালেম ওরাই করতে পারে জালেম যে আপনারা এতে কোনো নিঃসন্দেহ আরো জোরে বলেন আছে নেই এবার আসেন আর একটা ব্যাখ্যা দিচ্ছি বিরক্ত হচ্ছে বিরক্ত হচ্ছে সর্বোচ্চ আর আধা ঘন্টা চালাবো ইনশা আমার বন্ধুরা যাদের মাঝে কোরআনের আয়াত পড়ার পর পরে ব্যাখ্যা করার পর পরে ইমানদার যারা হয় অন্তরা আত্মা যাদের কেঁপে ওঠে এই সমস্ত মানুষেরা যদি ক্ষমতার চেয়ারগুলোতে বসে যায় তারা যদি ক্ষমতার আসনের মধ্যে বসে যায় তাদেরকে যদি রায় দিয়ে ভোট দিয়ে সমর্থন করে তাদেরকে যদি আপনি এই চেয়ারগুলোতে বসাতে পারেন তাহলে তারাও চার দফা মূলনীতি বাস্তবায়ন করবে আল্লাহ দিনা ইম্মাদ খান্না এক নম্বরে তারা নামাজের বিলটা সবার প্রথম কায়েম করে দেবে নামাজ কায়েম করবে নামাজ দাঁড় করাবে সব জায়গার মধ্যে নামাজ দাঁড় করাবে এই যা বর্তমানে এখন আমার গাড়ির ড্রাইভার শিশির ভাই সৈদি আরবে প্রায় তিনটা বছর তিনি ছিলেন ড্রাইভারি করতেন ওই জায়গায় এমনকি হজ পর্যন্ত করেছে ওমরা পর্যন্ত করেছে এ আমার ভাই আমার সঙ্গে আছে মাঝে মাঝে ওই এখনো ওই দেশের আর্মি ভাষা দিয়ে দিয়ে কথা বলে জিজ্ঞাসা একদিন করেছিলাম ভাই নামাজের বিল যে ইমানদারেরা আর এই নামাজের বিলটা হলে পাশ হয়ে গেলে কেমন হয়ে যাবে দেশটা আমারে ডাক ডাক বলেন ভাই আমি সৌদি আরবে ছিলাম ওই দেশের নামাজ আছে মরে মোরে পুলিশ আজান হওয়ার পর পরেই কেউ থাকে না পিঁপড়ের শাড়ির মতো পিপিলিকার মতো তারা মসজিদের দিকে ধাবিত হয় এমন এমনকি আমার বাবার মুখে শুনে আমার বাবা হস করে এসেছে এখানে যারা হাজি মানুষ আছে জিজ্ঞাসা করে দেখেন আজান হওয়ার পর পরে দোকান পাট থেকে শুরু করে যা আছে সব অমনে পড়ে থাকে কেউ চুরি করে না কেউ টাকা নেয় না কথা বলে না কেন নামাজ যেই সমাজে কায়েম হয়ে যাবে ওই সমাজের মধ্যে লাভ হবে ওই সমাজের ওয়াসিলাত আছে আপনা বলতে কোনো কিছু থাকবে না ইনন আসসালাত তানহা আনিল ফাসা ই ওয়াল মুনকার নামাজ মানুষদেরকে ওয়াসিলাত থেকে ফিরিয়ে রাখে খারাপি থেকে ফেরায় এই আয়াত প্রত্যেকями একটা হাদিস পেয়েছি বিশ্ব একজন সাহাবী চুরি করতেন তার চুরি করা স্বভাব এক वक्त নামাজও ছাড়তো না আল্লাহর নবীর সাহাবীর আছেন হাদিস দাই হে নবী অমুক লোকটা এরকম চুরি করছে আবার দেখি আকত তো নামাজ ও ছাড়ছে না বিশ্ব ডাক দিয়ে বলে নও সাহাবীরা সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলে হ্যাঁ এক ওয়াক্ত নামাজ কাজা করতে দেখলাম না কোনো দিন ঠিক আছে আমি নবী বললাম এই নামাজটাকে একদিন না একদিন অন্যায়ের এই চুরির থেকে তাকে ফিরিয়ে রাখবে পরবর্তীতে দেখা গেল লোকটা চুরি থেকে নিজেকে সুদ্রিয়ে নিতে পেরেছে আমার বন্ধুরা ইমানদার যারা হবে চেয়ার গুলো যখন পাবে তারা নামাজের বিল এই কারণে পাশ করে দেবে কারণ সমাজের অশ্লীলতা অন্যায় অবিচার জুলুম নির্যাতন বন্ধ করে তারা দেবে এদেশে আমরা দেখেছিলাম করোনা কালীন সময় মাস্ক পরার আইনটা যখন বাধ্যতামূলক করে দিল এই শাহজাদপুরের এই কি বলে ওটা বেলগাছি নাকি না না বেলকুছি না আমি যেখানে বাজারে আসলাম তালগাছি না এই তালগাছি উল্লাপাড়ার থেকে যে মেইন রোডটা এদিকে এসেছে ওই জায়গায় আপনি হাটবাজারও যদি করতে যান মুরব্বীও যদি আপনি হন না কেন পকেটে মাস্ক নিয়ে যাওয়া লেগেছে একথা বলেন মাস্ক ছাড়া কিন্তু যেতে পারেননি শুধু পকেটে না মুখে দিয়ে যাওয়া লাগবে আপনি যদি না জাহান পুলিশ আপনার এ অবন্ধু রকম করে যদি কোরআনের আইন দিয়ে যদি নামাজের বিলটা কায়েম করে দেয় তাহলে এই দেশে আজান হওয়ার পর পরে একটা মসজিদও ফাঁকা থাকবে না